কর্মসূচি প্রত্যাহার করার পর স্বাভাবিক হয়ে এসেছে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কাজকর্ম। টানা কয়েকদিনের স্থবিরতার পর ফিরে এসেছে কর্মচাঞ্চল্য। এনবিআর চেয়ারম্যান জানান, আন্দোলনের কারণে ব্যবসা বিঘ্নিত হয়েছে, রাজস্ব আদায়ে এর প্রভাব পড়বে। তবে ভ্রান্তি ভুলে সবাইকে নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন তিনি। এদিকে এনবিআর কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের চলমান তদন্তে সরকার কোনো ধরনের হস্তক্ষেপ করছে না বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ।
রবিবার বিকেলে সরকারের পক্ষ থেকে হার্ডলাইনে যাওয়ার পর কমপ্লিট শাটডাউনের কর্মসূচি প্রত্যাহার করে নেয় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সোমবার সকাল থেকে কর্মীরা কাজে যোগ দেয়, এনবিআরে ফিরেছে কর্মচাঞ্চল্য। এদিন আগারগাঁওয়ে রাজস্ব ভবনে আসেন সেবাগ্রহীতারাও। আন্দোলন বন্ধ করে কাজে যোগ দেয় সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের ধন্যবাদ জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান। এ সময় তিনি জানান, 2024-25 অর্থ বছরের 4,63,500 কোটি টাকা সংশোধিত লক্ষ্যমাত্রার বিপরীতে সোমবার সকাল 10টা পর্যন্ত রাজস্ব বোর্ড আদায় করেছে 3,60,922 কোটি টাকা। এদিন সচিবালয়ে 72টি রাষ্ট্রায়ত্ত ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নতুন বাজেট ব্যবস্থা ঘোষণা দেওয়ার পর অর্থ উপদেষ্টা জানান, 6 কর কর্মকর্তার বিরুদ্ধে দুদক স্বাধীনভাবে তদন্ত করছে। এ বিষয়ে সরকার কোনো হস্তক্ষেপ করছে না। এদিকে স্থলবন্দর কর্তৃপক্ষের 24তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে নৌপরিবহন উপদেষ্টা বলেন, স্থলবন্দর আন্তঃসীমা নিরাপত্তায় ঘাটতি রয়েছে। জাতীয় স্বার্থে বন্দর ব্যবস্থাপনা আরও উন্নত করার পাশাপাশি নিরাপত্তা বাড়ানোর বিকল্প নেই। ভূ রাজনৈতিক সচেতনতা ও সক্ষমতার অভাবে উপযুক্ত সমীক্ষা ছাড়াই অনেক বন্দর নির্মাণ করা হয়েছে বলেও জানান নৌপরিবহন উপদেষ্টা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।